সরেন সরেন, ওর কথা দ্বিতীয়বার আমার সামনে বলবেন না। কাঁচা গু, ছ্যাড়া গু, ওর কথা বলবেন না। এই দরবারের ওর নামটা বলে পবিত্রতাটা নষ্ট হয়ে যায়।
নিজের ভাগনাকে যে চিনতে পারে না, যার কথা বলি, ও ছ্যাড়া গু ছাড়া আর কিছু নয়, এটা বাংলার মানুষ জানে।
ওকে ফুরফুরা শরীফের যে মুরব্বী, ফুরফুরা শরীফের যে মুরব্বী ইব্রাহিম সিদ্দিকী বলে জানেন, ছাড়া গু, কাঁচা গু। আমি আমার দাদা পীরকে আগে লক্ষ্য করব, আমার ফুরফুরা শরীফকে লক্ষ্য করব, না এই কাঁচা গুয়ের মতন এ কথা বলবো? এই দেখুন, এখানে আমি নিজে বলবো না, এই মানুষ কি বলছে এখানে দেখেন, মানুষ কি বলছে, আমি এটা দেখাতে চাইছি না। এই যে দেখুন মানুষ কি বলছে, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে প্রশ্নটা দেখুন কি বলছে মানুষ। এই ভাষাটা আমি ইউজ করতে পারি? আজ এই ভাষাটা কাকে, কার ক্ষতি হচ্ছে? এটা আমার দাদা পীরের ক্ষতি নয়? এই ভাষাটা দেখুন, এই যে ভাষাটা বলেছে, আপনি কমেন্টে চলে যান, ওই চ্যানেলটা চলে যান, এরকম অনেক প্রুফ আছে। এক্ষুনি দিলে আমি নিজেকে প্রশ্ন করতে পারবো না, মানুষকে যে বলতে পারবো না আমি ফুরফুরা শরীফের পীরজাদা বা ফুরফুরাবাসী। ফুরফুরা শরীফের পীর আছে, সারা পৃথিবীতে আছে। তো এই ভাষা, এই ব্যাপারে আমার বলার প্রয়োজন নেই। আমি কে, আমার পরিচয় আপনাকে দিতে হবে কেন? শের যে হয় না, বাঘের পরিচয়, সিংহর পরিচয় কাউকে দিতে হয় যে আমি সিংহ? তাহলে তো ওর মতন আহামক বুদ্ধু আর কেউ আছে নাকি পৃথিবীতে? এইসব বলবেন না। কাঁচা গু, ছাড়া গু, ওর কথা বলবেন না। ও হচ্ছে ফুরফুরা, ওর নাম নেওয়া মানে অপবিত্র হয়ে যাবে। ওর নাম নেবেন না, ছেড়ে দেন, সরেন সরেন সরেন, ওর কথা দ্বিতীয়বার আমার সামনে বলবেন না।